দাদা আমার এখানে চিকেন পাকোড়া চারটে দশ টাকা, বেগুনি পাঁচ পাঁচ টাকা পিস, আর পেঁয়াজি আছে দু টাকা করে পিস, লঙ্কার চপ এক টাকা করে, এইরকম হচ্ছে সব এখন। আর কাল থেকে আবার স্যান্ডউইচটা করতে পারি।
তো আমি যখনই আসি তখনই নতুন কিছু না কিছু নিয়ে আসি। তো চলো দেখে নিই আজকের এই সন্ধ্যায় কি রাখা আছে আমার জন্য। আর হ্যাঁ, Sam tour and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। দাদা আজকে শুরুটা কিন্তু তোমার নাম দিয়ে করবো, তোমার নামটা একটু জেনে নেবো প্রথমেই।
হ্যাঁ, আমার নাম জগবন্ধু।
কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি ভালো আছো তো বলো?
হ্যাঁ আমরা ভালো আছি।
বাহ, ভালো থাকলেই হবে।
আর শুনলাম তুমি নাকি বনগাঁর বুকে দু টাকা পিস পকোড়া খাওয়াচ্ছ।
হ্যাঁ
শুনলাম তুমি নাকি বনগাঁর বুকে দু টাকা পিস পকোড়া খাওয়াচ্ছ,
হ্যাঁ, দুই টাকা পিস না, এটা ভুল খবর। চারটে দশ টাকা। এবার কত করে হচ্ছে এক পিস?
চারটে দশ টাকা, তাই তো?
হ্যাঁ, চারটে দশ টাকা।
আচ্ছা, তো বনগাঁবাসীর কাছে ভালোবাসা কেমন পাচ্ছ?
খুব ভালো, খুবই ভালো।
খুবই ভালো পাচ্ছ।
হ্যাঁ, এখানে যত মানে কাস্টমার আসে আমাদের ভগবান রূপে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে তারপরে খাবার নেয়, খুবই ভালো।
দাদা দশ টাকায় চার পিস পকোড়া দেওয়ার পিছনে বিশেষ কোনো কারণ?
বিশেষ কোনো কারণ নেই দাদা। কারণ কি থাকতে পারে সবাইকে?
মানে ভাইরাল টাইরাল হওয়ার উদ্দেশ্য আছে নাকি?
হ্যাঁ
ভাইরাল হওয়ার উদ্দেশ্য আছে নাকি?
না দাদা, বনগাঁতে দেখুন সব জায়গায় অলিগলিতে সবখানেই পাকোড়া মানুষ খাওয়াচ্ছে। এবার আমি একটু কম দামে খাওয়াচ্ছি, তার মানে দেখি কদিন চালিয়ে দেখি কেমন হয়, মানে পড়তা হয় কি হয় না সেটা আমি দেখি। যদি পড়তা না হয় তাহলে নিশ্চয়ই বাড়াবো। হ্যাঁ, আর ইচ্ছা আছে সবার সাধারণ মানুষকে খাওয়ানোর, আচ্ছা দেখেই খাওয়াচ্ছি। এখন খাচ্ছে দাদারা, টেস্ট কেমন হয়েছে জিজ্ঞাসা করুন দাদাদের শুনে।
মানে তুমি মানে তুমি মানুষকে খাওয়াতে ভালোবাসো, তাই তো?
একদম একদম।
তাই তুমি দশ টাকায় চার পিস পকোড়া খাওয়াচ্ছ।
হ্যাঁ, চার আর দু টাকায় পেঁয়াজি আছে, সেটাও খাওয়াচ্ছি।
আচ্ছা, তোমার এখানে পকোড়া ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে?
পেঁয়াজের চপ পাওয়া যাচ্ছে, বেগুনের চপ পাওয়া যাচ্ছে, লঙ্কার চপটাও আছে, আর পরে আরো কিছু চপ হবে।
আচ্ছা আচ্ছা, পকোড়াটা দেখে নেবো, পকোড়ার সাইজটা কি আছে।
পকোড়ার সাইজটা এই যে এখন এই মুহূর্তে এরকম আছে।
এই যে, তাই তো? এটা কি পুরো চিকেন পকোড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা পিসে চিকেনের স্বাদ পাওয়া যাবে তো?
একদম।
আচ্ছা, তারপর কি আছে? পেঁয়াজিটা দেখে নেবো।
পেঁয়াজি, এই যে এখানে পেঁয়াজি আছে।
এখানে ভরে ভরে পেঁয়াজি আছে।
হ্যাঁ,
বেগুনির যে সাইজটা সেটা কিন্তু একটু দেখে নেবো।
এই যে বেগুন কটা লাগে?
এই হচ্ছে বেগুনির সাইজ, তাই তো?
দুটোই তো আছে। হ্যাঁ, দুটো বেগুনি।
এই হচ্ছে লঙ্কার চপ, তাই তো দাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, এর সাথে আর কি কি পাওয়া যাচ্ছে? তো এর সাথে কিন্তু সস যাচ্ছে, টমেটোর সস, তাই তো নাকি?
এর এর সঙ্গে এই টমেটো সস, যদি কেউ কাসুন্দি খায়, কাসুন্দি দেবো?
আর কি যেতে চলেছে? কত হলো আমার? এর সাথে কিন্তু কাসন্দিও যেতে চলেছে।
দশ টাকা, পাঁচ টাকা, দশ।
তো দাদা তুমি তো এখন এই পকোড়া আর কি নিয়েছো?
পকোড়া আর পেঁয়াজি।
পেঁয়াজি নিয়েছো, তো এই হচ্ছে পেঁয়াজির সাইজ। আর পকোড়ার সাইজটা একটু দেখিয়ে দাও।
দশটা পেঁয়াজি।
তো পেঁয়াজিটা খেতে কেমন লাগলো তোমার?
পেঁয়াজিটা সুন্দর, দুটো অনুযায়ী ঠিক আছে। পেঁয়াজিটা পুরো খাস্তা আছে, পেঁয়াজের পরিমাণটাই বেশি আছে, পেঁয়াজিটা সুন্দর আছে।
হ্যাঁ দাদা হবে। দশ টাকা।
চিকেন পকোড়ার যেটা আছে পুরোটাই চিকেন, বা আদার্স কিছু নেই, যে সাইজটা যেটুকু দেখছেন পুরোটাই চিকেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 একদম
ঠিক।
তোমার দোকানের এই খাবারগুলো খেতে গেলে মানুষকে কোথায় আসতে হবে?
গঙ্গা নার্সিংহোমের সামনে বাস।
সপ্তাহে কি প্রতিটা দিনই দোকান খোলা থাকছে?
হ্যাঁ, প্রতিদিন খুলি,
আচ্ছা, আর ওপেনিং টাইম কি আছে?
এই বিকালের চারটে থেকে চালু করি,
আচ্ছা, আর এক্সিট টাইম?
নটা সাড়ে নটা বাস।